এখন দাঁড়িয়ে আছে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু লাগছে কিন্তু একবার এইখানটায় দেখো বন্ধুরা, এইটা থাকছে কিন্তু ভিআইপি গেট, ভিআইপি গেট একশো চল্লিশ ফুট দেখতে পাচ্ছ। এখানে একটা পার্ক আছে, পার্ক কাজ কিন্তু হচ্ছে, দাদারা এখান থেকে রঙের কাজ করছে কিন্তু। এখানটা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা দেখতে, কিন্তু কাজ করছে কিন্তু। হ্যালো বন্ধুরা, Durgapuja দু হাজার পঁচিশে নতুন ভিডিওতে স্বাগত। আর আজকে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে Durgapuja pandel হতে চলেছে কিন্তু অপারেশন সিন্দুর। আর আমার সামনে দেখতে পাচ্ছ কত বড় কিন্তু পাহাড়ের করে, পাহাড়ের উচ্চতা কিন্তু থাকছে কিন্তু এই প্যান্ডেলে একশো ফুট, আর চওড়া কিন্তু একশো চল্লিশ ফুট থাকছে। আর কতটা প্রস্তুত হয়েছে ভেতরে গিয়ে দেখাচ্ছি, তাহলে ভিডিওটার সাথে থাকো। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু পূজা মণ্ডপের ঠিক সামনে। আর এই যে গেট, এই যে সন্তোষ মিত্র স্কোয়ার গেট, আর এই সামনেই কিন্তু পূজা মণ্ডপ তৈরি হচ্ছে। এবার অপারেশন সিন্দুর পূজা মণ্ডপের থিম কিন্তু হতে চলেছে। আর এখন কিন্তু আপাতত কিন্তু কাজকর্ম চলছে কিন্তু এখানে কিন্তু টোটালি ইট টিট ইট পাতানো হবে। আর এখানে কিন্তু একটা মঞ্চ করা হয়েছে এই সামনে। পূজা মণ্ডপটা কিন্তু অনেকটা চওড়া করা হয়েছে, এই চওড়াটা কিন্তু একশো চল্লিশ ফুট দেখতে পাচ্ছ। এখানে একটা পার্ক আছে, পার্কটা কিন্তু ওই সাইডেও কিন্তু চলে গেছে কিন্তু পূজা মণ্ডপ প্যান্ডেলটা অনেকটা বড়, একশো চল্লিশ ফুট আর একশো ফুট উচ্চতা কিন্তু। বন্ধুরা মণ্ডপে ঢোকা কিন্তু এটা কিন্তু এন্ট্রি গেটটা থাকছে। মেন হলো এই যে মেন গেট, সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু মেন গেট, এখান থেকে কিন্তু লোক আসবে, এসে কিন্তু এই যে এন্ট্রি গেট এখান থেকে। আর এই মাঝখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু ভিআইপি গেট, আর এইটা থাকছে কিন্তু এক্সিট গেট, এই পাশ দিয়ে কিন্তু লোক কিন্তু বেরোবে। বাইরে আপাতত কিন্তু এই কাজকর্ম কিন্তু চলছে, কিন্তু ইট টিট পাতানো হচ্ছে, আর এখানে একটা মঞ্চ করা হয়েছে, কিন্তু আপাতত এই কাজ চলছে। এবার যাই ভিতরে গিয়ে কিন্তু দেখাচ্ছি তোমাদের। আর এখানে কিন্তু সব কিন্তু ফাইবারের ওপরে কিন্তু কাজ চলছে, কিন্তু এই যে ফাইবার, ফাইবারের ওপরে কিন্তু পাথর কিন্তু তৈরি করা হচ্ছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ টোটালটাই, মানে যখন পুরো কমপ্লিট হবে কিন্তু অসাধারণ লাগবে কিন্তু। এর দিকে যাওয়া যাক ভেতরে, আমরা কিন্তু এখান থেকে কিন্তু যাচ্ছি কিন্তু, মানে অসাধারণ লাগছে কিন্তু, একদম গুহা টাইপের। কিন্তু ওপরে কিন্তু কাজকর্মগুলো কিন্তু সেই করেছে কিন্তু, অসাধারণ লাগছে কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কিন্তু কাজ চলছে কিন্তু এখন, সব রঙের কাজ এমনি কাজ কিন্তু হচ্ছে কিন্তু এখন এই জায়গাটা। এই জায়গাটা একটা গুহা টাইপের, অসাধারণ লাগছে কিন্তু। যখন লাইট লাগানো হবে কিন্তু আরো অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু ঢুকতে হবে, ঢুকে কিন্তু এই ভেতরটায় কিন্তু, আর ওই সামনেটাই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু থাকবে। আর মানে অসাধারণ কিন্তু লাগছে কিন্তু সেখানটা একটা, এখানে কিন্তু মূর্তি করে রাখা হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এইটা ওই সাইডে কিন্তু মূর্তি করে করা হচ্ছে, আর ওখানে কিন্তু মূর্তির ওপরে কিন্তু কাজ চলছে কিন্তু এখন ওই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কাজ চলছে কিন্তু মূর্তির ওপরে, রঙের রঙের কাজ কিন্তু চলছে কিন্তু এখানটায়, এই যে দেখতে পাচ্ছ এখানে।
দাদারা এখানে কিন্তু কাজ করছে কিন্তু। বন্ধুরা এইটা থাকছে কিন্তু ভিআইপি গেট, ভিআইপি গেট। আর এই ভেতরে কিন্তু অসাধারণ লাগছে কিন্তু, একবার উপরটা একবার দেখো, গুহার ভেতরটা রাত্রিবেলা অসাধারণ লাগবে যখন লাইট টাইট লাগানো হবে। আমার সামনে দেখতে পাচ্ছ এই যে মঞ্চ, এই মঞ্চের ওপরেই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু থাকবে কিন্তু। বন্ধুরা আমরা কিন্তু পূজা মণ্ডপের কিন্তু পেছনটা চলে এসেছি। আর আমাদের এই সাইডে দেখতে পাচ্ছ এই এখান থেকে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু ঢোকানো হবে মণ্ডপে, আর এখানে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু থাকবে। আর এইখান থেকে একবার কিন্তু আমি নিচে দেখাচ্ছি, মানে মণ্ডপটি অসাধারণ লাগছে কিন্তু, একবার এইখানটায় দেখো অসাধারণ লাগছে কিন্তু। আর রাত্রিবেলায় কিন্তু অসাধারণ লাগবে যখন লাইট লাগানো হবে। এখন কিন্তু অনেকটা কাজ কিন্তু বাকি আছে কিন্তু। এখানটা কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গুহার ভেতরে কিন্তু, আর উপরে কিন্তু মূর্তি কিন্তু করা হয়েছে দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো একদম এইখানটায় কিন্তু মাঝখানে হয়তো ঝাড়বাতি বসবে হয়তো এইখানটায়, এইখানটায় অসাধারণ লাগছে কিন্তু। এই যে কিন্তু এক্সিট গেট, মানে এখান থেকে প্রতিমা দেখার পরে কিন্তু ওই সাইড দিয়ে কিন্তু বেরিয়ে বেরোতে হবে কিন্তু ওইখানটায়। আর ভেতরের কাজ কিন্তু আপাতত চলছে, মনে হচ্ছে মহালয়ার পরে কিন্তু উদ্বোধন হবে, এখনো ডেট কিন্তু ডিক্লেয়ার হয়নি কিন্তু। আর দেখ এখানে কিন্তু দাদারা কিন্তু এখন কাজ করছে। আর মণ্ডপের ওইটা আমি আরেকবার বলে দিচ্ছি, ওই ওইটা সোজা ওইটা হচ্ছে কিন্তু এন্ট্রি গেট, এন্ট্রি গেট। আর এই প্রতিমা কিন্তু এই মাঝখানটায় থাকবে। আর এইখান থেকে কিন্তু হলো বাইরের গেট, কিন্তু এইখান থেকে একেবারে বাইরের গেট যেতে হবে। এইখান থেকে এই সাইডে কিন্তু এক্সিট গেট রয়েছে কিন্তু বন্ধুরা। এখানে কিন্তু রঙের কাজ কিন্তু হচ্ছে, দাদারা এখান থেকে রঙের কাজ করছে কিন্তু। এই যে দেখো এখানে কিন্তু কাজ কিন্তু এখন জোর কদমে কিন্তু চলছে কিন্তু বন্ধুরা। আর মহালয়ের পরেই কিন্তু উদ্বোধন হবে, প্রথমা দ্বিতীয়া যাই হোক সেদিনকে কিন্তু উদ্বোধন হওয়ার কিন্তু চান্স আছে কিন্তু। আর পুরো টোটালটাই কিন্তু রঙের কাজ চলছে কিন্তু এখন। আর ওখানে কিন্তু লাগাচ্ছে সব রঙের কাজ চলছে কিন্তু, ওখানেও কিন্তু কাজ চলছে বন্ধুরা। এই সাইডটা কিন্তু অনেকটা কিন্তু লাগানো হয়ে গেছে ফাইবারের, ফাইবারের কাজটা কিন্তু। আর ওই সাইডে কিন্তু বাকি রয়েছে, আর ওই সাইডে কিন্তু সবাই কিন্তু লাগাচ্ছে কিন্তু ফাইবার। হ্যাঁ, পাহাড়ের মানে সেই লাগবে পুরোটা টোটাল কমপ্লিট হলে কিন্তু পূজা মণ্ডপটা কিন্তু সেই লাগবে কিন্তু, অসাধারণ লাগবে কিন্তু। আর ভেতরে কিন্তু লাইটিং এর কিন্তু কাজ কিন্তু অনেক কাজ চলবে কিন্তু, থ্রি ডি এলইডি লাইট কিন্তু লাগানো হবে কিন্তু। থাকছে কিন্তু এক্সিট গেট বন্ধুরা, এই যে এখান থেকে কিন্তু বেরোতে হবে কিন্তু, এটাই থাকছে এক্সিট গেট পূজা মণ্ডপের। বন্ধুরা পাহাড়ের অনেক কাছে চলে গেছে, আর উপরেরটা দেখো একদম কতটা উপরে রয়েছে কিন্তু, প্রায় একশো ফুট উচ্চতা কিন্তু, অসাধারণ লাগছে, অসাধারণ। আর যখন রাত্রিবেলা লাইটের কাজ হবে তখন কিন্তু আরো কিন্তু ফুটে উঠবে কিন্তু এই পূজা মণ্ডপটি।
বন্ধুরা, তাহলে আপনাদের কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা মণ্ডপটি কিন্তু ঘুরে ঘুরে দেখালাম। আর ভেতরে কাজ হচ্ছে বলে কিন্তু যেটুকু পারলাম সেটুকু দেখালাম। আর এবার কিন্তু Durgapuja দু হাজার পঁচিশে সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হতে চলেছে। আর এবারে কিন্তু থিম হতে থিম থাকছে কিন্তু অপারেশন সিন্দুর, সেটা কিন্তু তোমাদের কিন্তু দেখালাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।